নিজের শাসনকালে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক শিল্প নিয়ে এসেছেন। এই যে বলা হয় কোনো শিল্প আসেনি, ভুল তথ্য। এই যে দুর্নীতি শিল্প, ধর্ষণ শিল্প, কেন সন্দেশখালি দেখিনি আমরা? একের পর এক ধর্ষণের অভিযোগ দেখিনি, দুর্নীতির অভিযোগ দেখিনি। এই সমস্ত শিল্প তো পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, এমনটাই বিরোধীরা অভিযোগ করছেন। এই মুহূর্তে আলোচনায় যাব, আমার সঙ্গে যারা উপস্থিত রয়েছেন, আমার সঙ্গে স্টুডিও রয়েছেন ঝন্টু
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
বরাইক অধ্যাপক, আমার সঙ্গে রয়েছেন Ankur Das, সমাজকর্মী অনলাইনে রয়েছেন, এবং আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে ডক্টর সুবর্ণ গোস্বামী চিকিৎসক যোগ দেবেন। আমি প্রথমেই অঙ্কুর বাবুর কাছে যাব, কারণ এই সুশান্ত রায়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে এসেছে তার মধ্যে অন্যতম যিনি অভিযোগ করেছিলেন, সিবিআই এর কাছে সেই অভিযোগ জমা পড়েছিল, তিনি হলেন অঙ্কুর বাবু। অঙ্কুর বাবু, আপনার অভিযোগের ভিত্তিতে একের পর এক, আমি সেই চিঠি দেখছিলাম গতকাল, এমন ভয়ঙ্কর তথ্য আপনি তুলে ধরেছেন এবং সিবিআই এই মুহূর্তে তদন্ত করছে। কিন্তু এই একজন ব্যক্তি তো নয়, এই গোটা সিস্টেমের মধ্যে যারা বসে রয়েছে একের পর এক ব্যক্তি, তাদের মধ্যে প্রত্যেকেই যেন সমানভাবে কম্পিটিশন করেছে যে কে বেশি দুর্নীতি করবে, কে বেশি টাকা কামাবে, নয় কি?
একদম। দেখুন, গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দুর্নীতি চালু করা এবং সিন্ডিকেটের রাজ চালু করা, থ্রেট কালচার চালু করার যে লবি, সেটা হচ্ছে উত্তরবঙ্গ লবি। এবং এই উত্তরবঙ্গ লবির মাথায় বসে আছে জলপাইগুড়ির একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সুশান্ত কুমার রায় এবং তার সাঙ্গপাঙ্গ। সন্দীপ ঘোষকে অনেক সময় মানুষ বলেছিল যে উনি মেইন মাথা, কিন্তু আমরা মনে করি যে সন্দীপ ঘোষও এই সুশান্ত রায়ের ছত্রছায়া থেকে বড় হয়েছে এবং সুশান্ত রায় এদের গুরুদেব। তার উপরে একজন গুরুদেব আছে ডাক্তার এসপি দাস। তো এসপি দাসের হাত ধরে ডাক্তার সুশান্ত কুমার রায়ের অঙ্গুলি হেলনে গোটা রাজ্যে এই স্বাস্থ্যের দুর্নীতিগুলো চলছে। সে কোন দুর্নীতি বলবেন, যে কোনো ধরনের দুর্নীতি স্বাস্থ্য দপ্তরে, সে নিয়োগ দুর্নীতি, বদলি দুর্নীতি, টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে নাম্বার দুর্নীতি পরীক্ষায় সুশান্ত রায়ের ছেলের না পরীক্ষার নাম্বারও আমরা দেখছি, ডবল বেতন নেওয়ার পরিস্থিতি দেখছি। সম্প্রতি জানতে পারছি যে সুশান্ত রায় মেডিকেল কাউন্সিল থেকে পর্যন্ত বেআইনিভাবে বেতন নিচ্ছিলেন। তার স্ত্রীর নামে গাড়ি নিজে ব্যবহার করতেন হাসপাতালের কাজে, তার জন্য 2 লাখ টাকা করে মাসে ভাড়া তুলতেন। এই ধরনের মানে হেন অপকর্ম নেই সুশান্ত বাবুরা করতে পারেন না বা এই উত্তরবঙ্গের লবি করতে পারেন না। সে মাথায় যেমন এসপি দাস বসে আছেন, সেকেন্ড পজিশনে মেজবাবু হিসেবে ডাক্তার সুশান্ত কুমার রায় বসে আছেন এবং তার ছত্রছায়ায় আছেন সন্দীপ ঘোষরা, বিরূপাক্ষ বাবুরা, অভিক দেরা বা এই যে সুশান্ত বাবুর ছেলে সৈত্যিক রায়।
আপনি বলছেন অঙ্কুর বাবু যে একটা গুরু পরম্পরা যেমন হয়, তেমন একটি দুর্নীতি পরম্পরা রয়েছে।
একদম একদম একদম
সেই দুর্নীতি পরম্পরার ওপর একজন আচার্য বসে আছেন, সেই আচার্য নিজের আশীর্বাদ দিচ্ছেন এবং সেই পরম্পরায় দুর্নীতি নেমে আসছে, এমনটা বলছেন, তাই তো?
একদম একদম। এসপি দাস হচ্ছে যেহেতু মুখ্যমন্ত্রীর পারিবারিক ডাক্তার, সেই ক্ষমতাটাকে ব্যবহার করছে সুশান্ত বাবুরা।
হুম
মানে এসপি দাসের হাত ধরে গোটা রাজ্যে এভাবে সিন্ডিকেট। কোথায় আপনি দেখবেন না, এই উত্তরবঙ্গ লবির মাথা সব জায়গায়। উপাচার্য যিনি ছিলেন এর আগে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের, সেখানে সুশান্ত বাবুর বান্ধবী, যিনি আবার আরজি করের অধ্যক্ষ হিসেবে যোগদান করতে চাইছিলেন মাঝখানে।
হুম
তো এইভাবেই চলছে আর কি। এদের মানে শিকড়টা, দুর্নীতির শিকড়টা এত বেশি ছড়িয়ে গেছে, এটা কঠিনভাবে তদন্ত না করলে হচ্ছে না।
হুম
আমরা গত মুখ্যমন্ত্রীকে 7বার এবং স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিককে একাধিকবার অভিযোগ করেছিলাম 2019 থেকে 2023, কোনো কাজ যখন হয়নি, 2023 সালের 2রা ফেব্রুয়ারি ইডিকে আমরা অভিযোগ করি এই স্বাস্থ্যের দুর্নীতি নিয়ে, সুশান্ত বাবুদের দুর্নীতি নিয়ে 13 পাতার একটা অভিযোগপত্র জমা দিই।
হুম
তারও কোনো যখন সুরাহা হয়নি, 3 দিন আগে আমরা সিবিআই কে একটা অভিযোগ করি এবং সিবিআই কে অভিযোগ করার পাশাপাশি ইডিকে রিমাইন্ডার দেই মেল করে যে আমার অভিযোগের কি দাঁড়ালো। তো সিবিআই কে যেদিন আমরা মেল করি তারপরের দিনই সুশান্ত বাবু ডাক পড়ে এবং সুশান্ত বাবু গতকালকে যান। আমরা শুনে অবশ্যই খুশি হয়েছি এবং সুশান্তবাবু গ্রেপ্তার হলে, সুশান্তবাবুর ছেলে সত্যিক রায় গ্রেপ্তার হলে এবং অন্য যারা এই যে স্বাস্থ্যের দুর্নীতির শিকড়ের সাথে ছড়িয়ে আছে প্রত্যেকে যদি গ্রেপ্তার হয় এবং প্রত্যেকের কঠোর থেকে কঠোরতম শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি হলে আমরা সন্তুষ্ট হব, খুশি হব।
ঠিক ঠিক
তবেই এই স্বাস্থ্যের দুর্নীতির শিকড়টা উপড়ানো যাবে। ফাঁসি ছাড়া কোনো বিকল্প কিছু নেই এদের বিরুদ্ধে।
ঠিক। অঙ্কুরবাবুর সঙ্গে থাকুন। আপনি যেমন ডক্টর সুশান্ত রায়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন, চিঠি দিয়েছেন সিবিআইকে, ইডিকে, তেমনই একটি চিঠি এসেছে সুদীপ্ত রায় বিধায়ক এবং ডাক্তার, তার নামেও একজন মহিলা সেই অভিযোগ করেন এবং তারপর সুদীপ্ত রায়ের বিরুদ্ধেও তদন্ত শুরু হয়। সেই মহিলার নাম হচ্ছে শর্মিষ্ঠা, সম্ভবত শর্মিষ্ঠা মণ্ডল, এবং সেই মহিলা কি বলেছিলেন একটি বাইট শোনাবো, তারপর সেই অভিযোগ নিয়ে আলোচনায় আসছি। শর্মিষ্ঠা মণ্ডল।
বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার যে কঙ্কালসার চেহারা আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে অত্যন্ত প্রভাবশালী একজন লোক ডক্টর সুদীপ্ত রায়। তিনি একজন বিধায়ক এবং তিনি আরজিকর মেডিকেল কলেজ ও কলকাতা মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতির একজন চেয়ারম্যান। তিনি নানা গভর্নমেন্টের নানা সরঞ্জাম নিজের নার্সিংহোম সরজু নার্সিংহোমে নিয়ে যান এবং নানা নার্স ছাত্রছাত্রী রয়েছে, যেরকম নার্সিং এবং প্যারামেডিক্যাল কোর্সে উনি নানা ভুয়োভাবে ভর্তি করিয়েছেন এবং নানা কাজে ভুয়োভাবে উনি চাকরি দিয়েছেন। সেই সব তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে এবং সেগুলো আমি ইডি, সিবিআই, স্টেট ভিজিলেন্স এবং নবান্নের কাছে তদন্তের দাবি রাখছি এবং তাতে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাতেও আমি রাজি আছি।
ঝন্টুবাবু, এক একজন উঠে আসছেন, তারা অভিযোগ করছেন, বলছেন আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে, যেমন এই অঙ্কুরবাবু, যেমন এই শর্মিষ্ঠা ম্যাডাম, এবং তাদের অভিযোগের ভিত্তিতে একের পর একজনকে ডাকা হচ্ছে। কিন্তু এটা তো আজকে হচ্ছে না, এটা তো বহুদিন ধরে হয়েছে এবং আজকে হঠাৎ করে সিবিআই ইডি তদন্ত করছে বলে। কিন্তু এতদিন ধরে যারা ক্ষমতায় রয়েছেন তারা তো সমস্তটা কিছু জানতেন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এবার তো শাস্তির প্রয়োজন, এবার তো মানুষ শাস্তি দেখতে চাইবে।
আমি একটা কথা বলি, দেখো, খুঁটির জোরে বেড়া নড়ে, এটা তো প্রচলিত বাংলা।
হ্যাঁ
তুমি বলছো উত্তরবঙ্গ লবি, তথাকথিত উত্তরবঙ্গ লবি, অদৃশ্য উত্তরবঙ্গ লবি। আমি প্রথমেই উত্তরবঙ্গ বা কোনো একটা জনপদ দক্ষিণবঙ্গ এর সাথে এই ধরনের একদম নোংরা একটা নেক্সাস, এটাকে জড়িয়ে নেওয়ার পক্ষপাতী নই, কারণ উত্তরবঙ্গে স্বনামধন্য কিছু ডাক্তার আছে। ইভেন আমি যার সাথে অনুষ্ঠান করছি এই যে বসে গ্রিন জলপাইগুড়ির অন্যতম প্রতিষ্ঠাতা অঙ্কুরবাবু, আমি তোমার চ্যানেলে একাধিকবার ওনার সাথে অনুষ্ঠান করেছি, যে ইনিও তো উত্তরবঙ্গের মানুষ। উত্তরবঙ্গের নামটার সাথে কোনো একটা নোংরা মানে আমি উত্তরবঙ্গের মানুষ এবং আমি বলছি উত্তর কেন দক্ষিণ কেন, কিছু বদমাশ লোক বদমাশই হয়, তারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে হয় না।
আপনিও সম্ভবত উত্তরবঙ্গের। হ্যাঁ, ঠিক।
আমি বলছি যে এই এন্টার ব্যবস্থাটায় এরা হচ্ছে শুধুমাত্র অরণ্যদেবের সেই ছোট ছোট কুশীলবগুলো, পুতুলগুলো। ভাই আসল মাথাটা কিন্তু আমি বলি কমান্ড ফ্রম হাইয়েস্ট অর্ডার, না হলে আমি বলছি এই দপ্তরটা, স্বাস্থ্য দপ্তরের মাথায় যিনি বসে আছেন, পশ্চিমবঙ্গের ক্যাবিনেটের মাথা যিনি, তার হাইয়েস্ট কমান্ড না থাকলে পরে, আর ভাবো এই অঙ্কুরবাবুই একটা লোক, গরিব মানুষ, এটা কোথাও ইউপি বিহার নয়, উত্তরবঙ্গের একটি প্রত্যন্ত গরিব এলাকায় সরকারি টাকা একটা অ্যাম্বুলেন্স নিয়ে তার স্ত্রীর বডি নিয়ে যাবে বলে উনি পাশে দাঁড়িয়েছিল, ওই অ্যাম্বুলেন্সটা পাচ্ছিল না, কারণ এই সিন্ডিকেটের মাথা এই সুশান্ত, তার ছেলে মেজকর্তা বলে রঞ্জিত মণ্ডল, দিনহাটার সুপার, দিনের পর দিন দিনহাটায় বসে থাকে কোনো একটা অদৃশ্য কারণে।
আচার্য গুরু পরম্পরার মাথায় যে বসে আছে।
এরা এই সিন্ডিকেটটা চালিয়েছিল, চড়া রেটে গরিব মানুষকে অ্যাম্বুলেন্স দিতে হতো, লোকটি পারেনি, তার স্ত্রীর মরাদেহ নিয়ে তিনি রওনা দিচ্ছেন, অঙ্কুরবাবু ওকালতি করেছিল বলে অঙ্কুরবাবুকে জেলে যেতে হয়েছিল। তোমার চ্যানেলে বসে প্রোগ্রাম করেছি। আমি বলছি যে এই ঘটনাগুলো কি রাজ্যের সিএম বা স্বাস্থ্যমন্ত্রী জানেন না? আমি বলছি খুঁটির জোরে বেড়া নড়ে কেন এই কথাটা? এরা সামান্য কুশীলব মাত্র। এই যে তুমি বলছো শ্যামা পদ, রঞ্জিত, সুশান্ত, সুদীপ্ত, অভিক, কত রাতে সন্ধ্যের পর সন্ধ্যা আমরা টিভি প্রোগ্রাম করেছি এই লকডাউনের সময়, যে কিভাবে পিপি কিটস, কিভাবে ওষুধপত্র ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ইউনেস্কোর হুয়ের টাকা 9-6, ইভেন কিটের কিট বদলে দেওয়া, একের পর এক অভিযোগ উঠেছে। তৃণমূলের নেতারা ডিফেন্ড করতে এসেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার ক্যাবিনেট, তার গোয়েন্দা জানে না। আমি বলছি দেখো, এরপরেও কি হাস্যকর, আমাদের সাসপেনশন নামক একটা খেলা খেলতে হয় রাজ্যের সরকারকে, সাসপেনশন করে তাদেরকে বাঁচানোর জন্য সাবসিস্টেন্স অ্যালাউন্স দিয়ে তাদেরকে সুন্দর সরকারি টাকায় বসিয়ে দেওয়া হয়। তুমি বলছো এইটা সিবিআই কেন করবে? সবার আগে তো রাজ্যের স্বাস্থ্য দপ্তর এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। উত্তরবঙ্গ মেডিকেলের সুপার যার নামে প্রকাশ্যে তোমার চ্যানেলে সেখানকার বিভিন্ন বিভাগীয় ডাক্তাররা কাগজ দেখিয়ে বলেছে নাম্বার চেঞ্জ হয়েছে, 52 পাওয়াকে 84 82 করে দিয়েছে। সেই সুপার কি করে এখনো বহাল তবিয়তে আছে? যে সুপারের বিরুদ্ধে অভিযোগ, নিজের বিরুদ্ধে অভিযোগ নিজে তদন্ত করছে।
তুমি ভাবো,
যেমন সন্দীপ ঘোষের বাড়ি থেকে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কাগজপত্র পাওয়া গেছিল, উনি নিজের বিরুদ্ধে তদন্ত করছিলেন, খুব ট্রান্সপারেন্ট লোক, হ্যাঁ, নিজের বিরুদ্ধে তদন্ত করছেন, নিজেই তদন্ত করবেন, নিজেই শাস্তি দেবেন।
হ্যাঁ, আসল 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 কাগজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং গতকালের বিভিন্ন লিডিং পত্রিকার খবর দেখো, টালা থানায় সিবিআই যে রিপোর্টটা জমা করেছে শিয়ালদা কোর্টে, টালা থানায় বসে সিসিটিভির সার্ভিলেন্সের মধ্যে সন্দীপ এবং টালা থানার ওসি এবং একাধিক পদাধিকারী বসে ট্যাম্পারিং করছে, অল্টার করছে, চেঞ্জ করে দিচ্ছে পুরো রিপোর্টটা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভাবো, কোনো একটি রাজ্যের একটা পুলিশ দপ্তরের ক্ষেত্রে কত বড় লজ্জার এই ঘটনাটা। আমি বলছি এগুলো কি শুধু এরা করতে পেরেছে? কমান্ডটা পুলিশ মন্ত্রক, পুলিশ মন্ত্রী সেই তরফ থেকে না থাকলে, মাথায় হাত না থাকলে দিনের পর দিন এত বড় বড় ঘটনা কেউ করতে পারে না। আমি বিশ্বাস করি না। তোমরা শ্যামাপ্রসাদকে, মেঘনাথকে এগুলো খুঁজে বেড়াচ্ছ। আমি বলছি সবগুলোর পিছনে কালেকটিভ রেসপন্সিবিলিটি, দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রী, নালে এই অভিজিতের হয়ে মুখ্যমন্ত্রী সওয়াল করেছিল প্রেস কনফারেন্সে।
ঠিক, গোটা একটা প্রেস কনফারেন্স করেছিলেন।
হ্যাঁ।
আমি আরেকবার অঙ্কুর বাবুর কাছে যাব। অঙ্কুর বাবু, গতকাল আমরা খবর করেছিলাম যে জলপাইগুড়ি আইএম এর গেটে তালা, এই সুশান্ত রায় বলা হয় এবং আরেকজন জনৈক নিতাই মুখার্জি সম্ভবত তার নাম, তাদের নির্দেশে গেটে তালা পড়ে, ডাক্তাররা রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজেন 3 ঘন্টা, তাদের ঢুকতে দেওয়া হয় না। কি বিষয় গতকাল?
দেখুন, এই উত্তরবঙ্গ লবির প্রভাব এতটাই বিস্তারিত, এদেরকে মানে দমন করাটা খুব কষ্টকর এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে রন্ধে রন্ধে পৌঁছে গেছে এদের হচ্ছে এইটা শিকড়টা, যার কারণে এদের থ্রেট কালচারটা। আজকে নিতাই মুখার্জির আইএমএ জলপাইগুড়ির সভাপতি, তিনি আগের মিটিং এই সুশান্ত বাবুদের বিরুদ্ধে অনাস্থা আনলেন, সুশান্ত বাবুদেরকে বহিষ্কারের চিঠিতে সই করলেন। আর সেই নিতাই মুখার্জিকে যখন চিঠি দিয়ে জানানো হলো যে আইএমএ এর মিটিং ডাকবো আমরা, এবং সেখানে নিতাই মুখার্জি নিজে তো হাজির নেই, কেয়ারটেকার পবিত্র সরকার যিনি আছেন তাকেও নিষেধ করে দিয়েছেন সুশান্তবাবু এবং নিতাই মুখার্জি যে এখানে চাবি দিবে না, খুলবে না অফিসটা। আজকে জলপাইগুড়ির বর্ষিয়ান একজন বিধায়ক বা আইএমএ এর প্রাক্তন সভাপতি
অঙ্কুর বাবু, এখান থেকেই আপনার এই স্টেটমেন্ট থেকেই আমরা একটা বিরতি নিতেই হবে। এখন বিরতির পর কেন দরজা খুলবে না আইএম এর জলপাইগুড়ি, কি লুকিয়ে আছে আইএমএ জলপাইগুড়ির ভেতর, এবং কেন গতকাল বেশ কয়েকজন ডাক্তারকে রাস্তায় দাঁড়িয়ে এই সুশান্ত রায়ের জন্য ঘন্টার পর ঘন্টা ভিজতে হলো, সেই নিয়ে আলোচনা করব। এবং আলোচনা করব মমতা বন্দ্যোপাধ্যায় কার বিষয় বলছেন যে না আমার তো কোনো বন্ধু নেই, আমি কাউকে চিনি না, কে সেই বন্ধু, আলোচনা করব বিরতির পর।